সরকারি সংস্কার কমিশন, সরকার, বর্তমান সরকার সংস্কার কমিশনগুলো, যে সমস্ত কমিশন রয়েছে, এই সমস্ত কমিশনের নিকট হতে 90 দিনের মধ্যে রিপোর্ট গ্রহণ করবে। তার মানে কমিশনগুলো আজকে যে বা 17 তারিখে যে সমস্ত কমিশন গঠন করা হয়েছে, 90 দিন পরে তারা রিপোর্ট দাখিল করবে। রিপোর্ট দাখিলের পর সংস্কার কার্যক্রম শুরু হবে। আমরা জানি ইতিপূর্বে জনপ্রশাসন মন্ত্রণালয় সংস্কার কমিশন গঠন করা হয়েছে, দুর্নীতি দমন কমিশন সংস্কারের জন্য কমিটি গঠন করা হয়েছে বা সংস্কার কমিশন গঠন করা হয়েছে, তারা কিন্তু এখনো প্রতিবেদন দেয়নি। 90 দিন পরে তারা প্রতিবেদন দেবে। এছাড়া বিচার বিভাগ সংস্কারের জন্য সংস্কার কমিটি গঠন করা হয়েছে। তো এর আগে সংস্কার কমিটি, যে সমস্ত সংস্কার কমিটি গঠন করেছে, তারা কিন্তু মানে অন্তর্বর্তীকালীন সরকারের নিকট পেশ করবে, মূলত এই তাদের যে প্রতিবেদন, সে প্রতিবেদন পেশ করবে। তো কমিশনের যে কার্যালয় সেটিও কিন্তু নির্ধারিত এখন, মানে মূলত সরকার কর্তৃক নির্ধারিত হবে। কমিশনের প্রধান ও সদস্যগণ সরকার কর্তৃক নির্ধারিত সরকারি পদমর্যাদা, বেতন ভাতাদি ও সুযোগ সুবিধা পাইবেন। তবে শর্ত থাকে যে কমিশন প্রধান বা কোনো সদস্য অবৈতনিক হিসেবে দায়িত্ব পালন করিতে চাইলে বা সুযোগ সুবিধা গ্রহণ করিতে না চাইলে তাহা অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা অনুমোদন করিতে পারিবেন। প্রজাতন্ত্রের সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয়, বিভাগ বা দপ্তর বা সংস্থা এই যে যে কমিশন, এসব কমিশনকে চাহিদা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য উপাত্ত দিয়ে সহযোগিতা করতে হবে বা সহযোগিতা করবে। কমিশন প্রয়োজনে উপযুক্ত ব্যক্তিকে কমিশনের সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করিতে পারিবে। জনপ্রশাসন মন্ত্রণালয় সহ যে অন্যান্য কমিশন গঠন করা হয়েছে, এই সমস্ত কমিশনের মূলত তাদের যে কাজ, তাদের যে কার্যসীমা বা কাজের যে পরিধি, তা কিন্তু তারা প্রত্যেকটি যে গেজেট প্রকাশ করেছে, সে গেজেটের মধ্যেই উল্লেখ করে দিয়েছে যে তারা কি কি কাজ করবে, কতটুকু কাজ করবে। তো এই যে টোটাল আমরা 10টা কমিশন পেলাম, 10টা কমিশনের মধ্যে কি কি রয়েছে আমরা আরেকটু কিন্তু দেখে নিতে পারি। 10টা কমিশন কি কি কমিশন? তো এই যে সংস্কার কমিশন যে রয়েছে, এই সংস্কার কমিশনগুলোর নাম চলুন আমরা জেনে নিই। 1 নম্বরে হচ্ছে জনপ্রশাসন সংস্কার কমিশন, 2 নম্বরে হচ্ছে দুর্নীতি দমন কমিশন সংস্কার কমিশন, বিচার বিভাগ সংস্কার কমিশন, পুলিশ সংস্কার কমিশন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, স্বাস্থ্য খাত এটি নতুন করা হলো সংস্কার কমিশন, নারী বিষয়ক সংস্কার কমিশন, স্থানীয় সরকার সংস্কার কমিশন, হ্যাঁ এটিও খুবই জরুরি ছিল, শ্রম সংস্কার কমিশন, গণমাধ্যম অর্থাৎ মিডিয়া সংস্কার কমিশন। টোটাল এই 10টা আমরা পেলাম। 10টার কাজ আমরা দেখব। পুলিশ সংস্কারের কাজও কিন্তু আমরা এখনো শুরু হয়নি। পুলিশের যে কার্যক্রম, সে কার্যক্রমকে ত্বরান্বিত করতে এই সমস্ত যে সংস্কার কমিশন আছে, তাদের কিন্তু রিপোর্ট দিতে হবে। তার মানে রিপোর্ট দেওয়া আগামী 90 দিন কিন্তু আমরা সেরকম দৃশ্যমান যে কার্যক্রম তা দেখতে পারবো না। কারণ হচ্ছে 90 দিন যে সমস্ত কমিশনের পূর্তি হয়েছে তারাই কেবল রিপোর্ট দাখিল করবে এবং সেই রিপোর্টের ভিত্তিতেই মূলত সরকার ব্যবস্থা গ্রহণ করবে। তার মানে সংস্কার কার্যক্রম চালিয়ে নিতে আমাদের আরো বেশ কিছু সময় লাগছে। এই সমস্ত সময় বা এই সময় পর্যন্ত কিন্তু আমাদের অপেক্ষা করতেই হবে। তো সংস্কার কমিশন, নতুন কোনো সংস্কার কমিশন হলে তার আপডেট আপনি এই চ্যানেলে পেয়ে যাবেন। চ্যানেলটি চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।